দর্শক আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি দেওয়া আছে ওখানে ক্লিক করে অল বেল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আপনি আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেয়ে যাবেন। যদি ভালো লাগে, যদি আমার বোঝানোটা আপনার কাছে ভালো লাগে, সেক্ষেত্রে আপনি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে আমি খুবই গুরুত্বপূর্ণ 20টি শব্দ আজকে আলোচনা করব এবং প্রত্যেকটি শব্দ দিয়ে কিভাবে আপনি বাক্য তৈরি করবেন। সর্বোপরি কথা হলো আমরা শব্দের অর্থ মুখস্থ করার পরে আমরা কিভাবে আরবিতে কথা বলবো সেটা আপনাকে ধরিয়ে দিব। তবে রিমেম্বার, আমি ক্লাসের শুরু থেকে আবারও বলতেছি, ক্লাসটি স্কিপ করবেন না এবং আরবিতে কথা বলা খুবই সহজ, আমার সাথে থাকুন। আমরা যত বেশি শব্দের অর্থ শিখব তত বেশি আরবিতে কথা বলতে পারবো without grammatical system, that means the আঞ্চলিক ভাষার অনুরূপ। আসুন আমরা শুরু করতে পারি। এখানে আমি সর্বপ্রথমে যেই শব্দটি লিখেছি, দেখেন আমি কি লিখেছি, ইয়ামিন। ইয়ামিন মানে হচ্ছে ডানে। আমি আগে শব্দগুলো বলে যাচ্ছি, এরপর আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে কিভাবে মনের ভাব প্রকাশ করব, কিভাবে আরবিতে কথা বলবো, আমি এক এক করে আপনাদেরকে ধরিয়ে দিব। এরপর লিখেছি ইয়াসার। ইয়াসার মানে হচ্ছে বামে। সো আমি আবার বলতেছি ইয়ামিন ডানে, ইয়াসার বামে, গিদ্দাম মানে হচ্ছে সামনে, অরা পিছনে, তাহত নিচে, ফগ উপরে, দাখেল ভিতরে। ওকে, তাহলে আমরা এখানে কি পেয়েছি দেখেন, ইয়ামিন পেয়েছি। ইয়ামিন মানে কি ডানে। আমি ধরে নিলাম আপনারা শব্দগুলো মুখস্থ করেছেন। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনি যদি নতুন হয়ে থাকেন, শব্দের অর্থ যখন মুখস্থ করবেন ভাই আপনি আবার ভুলে যাবেন, আবার এটা পড়েন, আবার পড়েন, যখন here and there you will go, ঠিক আছে, you have to practice. Okay, আপনি জাস্ট বলবেন ইয়ামিন ডানে, ইয়ামিন ডানে, ইয়ামিন ডানে, ইয়াসার বামে, ইয়াসার বামে, গিদ্দাম সামনে, গিদ্দাম সামনে, অরা পিছনে, অরা পিছনে, তাহত নিচে, ফক উপরে, দাখেল ভিতরে। এখন এই শব্দগুলো যখন আপনি মুখস্থ করবেন, আজকে 10টি, কালকে 10টি, কালকে 10টি, এরকম করে, তখন দেখবেন নেক্সট ডেতে আপনার কাছে আরও সহজ হয়ে যাবে। নেক্সট 10টি শব্দ মুখস্থ করতে আপনার কাছে এত কঠিন হবে না। আমি সব কিছু বুঝিয়ে দিচ্ছি ভাই, এই জন্য এত কথা বলি। এখন এই শব্দের অর্থ মুখস্থ হওয়ার পরে আমরা কিভাবে বাক্য তৈরি করব সে ব্যাপারে একটু আলোচনা করি। যেমন এখানে লিখেছি কি ইয়ামিন। ইয়ামিন মানে কি ডানে। ওকে, তো তুমি ডানে যাও। আমি আপনাকে বলতেছি তুমি ডানে যাও। আবার আমি যদি বলি ডানে একটি দোকান আছে, ডানে একটু কাজ আছে, ডানে এটা পরিষ্কার করো, এটা ডানে রাখো। দর্শক, একটি বাক্য বললে কিন্তু কোটি কোটি বাক্য তৈরি করার কৌশল আপনাকে অর্জন করতে হবে, খুবই সহজ। তো দেখেন, সো তুমি ডানে যাও, তুমি ডানে যাও। দর্শক, এখানে আমি কয়টি শব্দ দিয়ে বাক্যটি তৈরি করেছি? তুমি একটি শব্দ, ডানে একটি শব্দ, যাও বা যাওয়া একটি শব্দ, তাই না? তো তুমি ডানে যাও, এটা আমরা কীভাবে আরবিতে বলবো? খুবই সহজ, ঠিক আছে? Don't be careless, okay? You have to be patient. You remember, a patient person successful in life. একজন ধৈর্যশীল ব্যক্তি জীবনে সাকসেস হয়, কৃতকার্য হতে পারেন এবং হবেন ইনশাআল্লাহ। আচ্ছা, সেম টু you, ওকে? তো সো তুমি ডানে যাও, তুমি মানে কি? ইনতা। ডানে মানে কি? ইয়ামিন। ইনতা যাওয়া মানে কি? রুহ। তো আমরা বাক্যের সৌন্দর্যের জন্য আমরা রুটাকে আগে নিয়ে আসবো। ইনতা মানে তুমি বা ইন্থ মানে তুমি। ইনতা রু, তুমি যাও। ইনতা রু হাম্মাম, বাবা তুমি টয়লেটে যাও। ইনতা রু আমেরিকা, তুমি আমেরিকাতে যাও। আসেন আমি ক্লাসটি কিভাবে বুঝিয়ে দেখেন। আমি একটু আগে বুঝাচ্ছি তুমি ডানে যাও ডানে যাও, বাট এখান থেকে হঠাৎ করে আমি চলে গিয়েছি আমেরিকা। তার মানে হলো কি জানেন? তার মানে হলো যে আমরা এইভাবে শত শত বাক্য আমরা তৈরি করতে পারবো। ইনতা রু আকাশে, আসমা মানে আকাশ, তুমি আকাশে যাও। ইনতা রু ইয়ামিন, তুমি ডানে যাও। ইনতা রু ওরা, তুমি পিছনে যাও, ওরা মানে পিছনে। ইনতা রু গিদ্দাম, তুমি গিদ্দামে যাও, সামনে যাও। আসুন এখন আমি যদি এটাকে প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত করি সেটা কিভাবে হবে দেখো। মনে করেন আপনি যাচ্ছেন, ডানে যাচ্ছেন, তা আমরা এই তুমি কি ডানে যাচ্ছ, তুমি কি আমেরিকাতে যাচ্ছ? তখনই একই বাক্য হবে, জাস্ট কথা শেষে ধাক্কা দিব আমরা। ইনতা রু ইয়ামিন, ইনতা রু ইয়ামিন, তুমি কি ডানে যাচ্ছ? ইনতা রু ইয়াসার, তুমি কি বামে যাচ্ছ? আবার যদি বলি তুমি কি ডানে যাবা, মনে করেন ইন ফিউচারে যদি আমরা বলি, মনে রাখবেন দর্শক, একই শব্দ, এরকম অনেকগুলো শব্দ আছে, একই শব্দ কখনো অতীত, কখনো বর্তমান, কখনো ভবিষ্যতে হয়ে থাকে। ইনতারু ইয়ামিন, তুমি ডানে যাও। ইনতারু ইয়ামিন, তুমি কি ডানে যাচ্ছ? ইনতারু ইয়ামিন, তুমি কি ডানে যাবা? এখন আমরা যদি আরেকটু অন্যভাবে বাক্য তৈরি করি, সব লোক ডানে যাবা। এখন আপনার কাছে মনে হচ্ছে ভাই সব মানে কি? ভাই সব মানে কুল্লু, কুল্লু মানে সব, টোটাল, লোক মানে হচ্ছে নফর। তাহলে আমরা বলতে পারি ভেরি ইজিলি কুল্লু নফর। কি বলতে পারি? কুল্লু নফর রুহ ইয়ামিন, কুল্লু নফর রুহ ইয়ামিন, সব লোক ডানে যাও। কুল্লু নফর রুহ ইয়ামিন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন সুপ্রিয় দর্শক। আমি একটি বাক্য দিয়ে বাক্য তৈরি করার কৌশল, সরি, একটি শব্দ দিয়ে আপনাদেরকে বাক্য তৈরি করার কৌশল বুঝিয়ে দিয়েছি। আশা করি আপনারা খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন, শিখতে পারবেন। 01819964404। আমি এখানে একটু ভুল লিখেছি, আমি আবার বলতেছি 01819 হবে, এরপর 96-এর পরে আরেকটা 4 44 হবে, 96-এর পরে 4404, একটা 4 আমি দিই নাই, সরি।
তো এটা আমি কেন দিয়েছি জানেন? এটা দিয়েছি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত শত শত প্রবাসী আমার কাছ থেকে আমার এই ফুল কোর্সটি ক্রয় করেছেন, যেই কোর্সটি আমি আপনাদের জন্য তৈরি করেছি। তো সো আপনি যদি খুব সহজে খুব দ্রুত শিখতে চান, কারণ হচ্ছে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে কি জানেন, সেটা কি জানেন, সেটা হচ্ছে যে হচ্ছে ইউটিউবে দেখার পর মনে থাকে না, স্বাভাবিক। আপনি যতই মেধাবী হয়ে থাকেন না কেন, তখন আপনাকে খাতায় লিখতে হয়, খাতায় লিখে প্র্যাকটিস করতে হয়। বা এই খাতা লেখার সময় কি আপনার আছে? মোটেও না, not at all. I know that about you. You don't have the time because you are foreigner, because you are in the Arabic country, you have a lot of work, that's why you don't have time. So you need to buy my whole course. Just I have made that for you, okay? If you buy, so you can contact and you will get my WhatsApp number on this number, okay? You should save on your WhatsApp number. আপনি আমাকে হোয়াটসঅ্যাপে একটু নক করেন ভাই। জাস্ট আমি আপনার জন্য যে জাস্ট আমি তৈরি করেছি 174 পাতার যে বইটি আমি তৈরি করেছি, এটা অত্যন্ত হেল্পফুল। এই বইটি আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব, দিলে আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলের ডিসপ্লেতে এটা একটা অ্যাপস আকারে ডাউনলোড হয়ে যাবে। এরপর এমবি ব্যতীত স্টাডি করতে পারবেন। অ্যান্ড then কী করেছি জানেন? অ্যান্ড then করেছি আমি এই বইটিকে বোঝার জন্য, সহজে আরবিতে কথা বলা শেখার জন্য এই বইটির পেজ বাই পেজ আমি 100টি ভিডিও ক্লিপ তৈরি করেছি। এক একটি পেজ এক একটি ভিডিও। এই ভিডিওগুলো আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে, ওখানে অলরেডি আমার প্রায় 1000 1500 স্টুডেন্ট আছেন। অ্যাড করিয়ে দিলে আপনি আপনার সময় অনুযায়ী আমার ফেসবুক গ্রুপে ঢুকে অডিও ভিডিও স্টাডি করবেন, তাহলে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন ইনশাল্লাহ। এবং এই ফুল কোর্সটি যদি আপনি ক্রয় করেন তাহলে আপনার জন্য একটা স্পেশাল অফার আছে, সেটা পরে বলবো। Come to point. সর্বপ্রথম এখানে যে শব্দটি লিখেছি সেটি হচ্ছে কি মিন্নি। মিন্নি মানে কি দিকে, মিন্নি মানে কি দিকে, মিন্নি মানে দিকে, ওকে। সো এরপর লিখেছি কি মিন্নি মিন্নি এদিক ওদিক। মনে রাখবেন যখন আপনি মিন্নি মিন্নি দুইবার উচ্চারণ করবেন তখন সেটা হবে এদিক ওদিক। যেমন আমরা বলি না হেয়ার অ্যান্ড there, এখানে সেখানে। তো আমরা যদি আরবিতে বলি মিন্নি মিন্নি, সেটা হবে এদিক ওদিক। এখন আপনি এদিক এদিক ওইদিক ঘুরতেছেন, আমি বলতেছি লেশ ইনতা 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 রু লেশ মিন্নি মিন্নি রু, তুমি এদিক সেদিক যাচ্ছ কেন? রু রু মানে যাওয়া, তো লেশ মিন্নি মিন্নি রু, এদিক সেদিক যাচ্ছ কেন? আবার আমি যদি বলি এটা এদিকে দাও, তাহলে দিকে মানে কি মিন্নি, হাদা জিব মিন্নি, হাদা জিব, জিব মানে দাও, জিব মানে দাও, হাদা মানে এই, হাদা জিব মিন্নি, এটা এদিকে দাও। হাদা জিব হুনাক, হুনাক, হুনাক মানে ওইখানে, হুনাক ওইখানে, হাদা জিব হুনাক, এটা ওইখানে দাও, হাদা জিব হুনাক, এটা ওইখানে দাও।
আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি বাইদ, বাইদ মানে দূরে। হাদা ওয়াজেদ বাইদ, ওয়াজেদ মানে কি বেশি, অথবা জেহাদা মানেও বেশি। হাদা ওয়াজেদ বাইদ, এটা অনেক দূরে। গারিব মানে হচ্ছে নিকটে, গারিব মানে কি নিকটে, বাইদ মানে দূরে। নাজ্জেল মানে নামানো, কোনো কিছু আপনার মাথায় আছে, আমি বলছি নাজ্জেল, নাজ্জেল নামাও, ঠিক আছে, এটা নামাও, হাদা নাজ্জেল। সুফ তাহত নিচে দেখো, সুপ মানে দেখা, তাহত মানে নিচে, সুপ তাহত নিচে দেখো। কিদা কিদা এলোমেলো, লেশ কিদা কিদা এলোমেলো কেন, ঠিক আছে। তারতিব, তারতিব মানে সাজানো, তারতিব। হার রোল দৌড়ানো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।